Game over, game over, শেষ। আবার আগের বার, আবার আগের বার। হরে কৃষ্ণ।
আগের বার হচ্ছে অগ্রহায়ণ মাসে।
কবে?
হুম।
এটা কি মাছ? এটা কি মাছ তাহলে? ওই! কি হচ্ছে? কি হচ্ছে রে তোর? জিনা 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 জিনা। আহ, কি হয়েছে? হুম, আরে আঙুল ঢুকায়, মুখের মধ্যে আঙুল ঢুকায়। হাই দিদি ভাই চলে এসেছে, কেমন আছো বলো? Thank you so much. Hi রুমাদি, high Bunu, high রুমাদি, কেমন আছো বলো? Like done, thank you so much. রুমাদি কেমন আছো? কি করছো বলো বুনু? ওই তো বসে আছি, বসে আছি, বসে আছি আমি আছি। কেমন আছো? আমি ভালো আছি রুমা।
আমরা শুনতে পাচ্ছি।
হুম,
আমরা পাচ্ছি না।
হ্যাঁ পাবে। প্রতিদিন কটা থেকে লাইভ করবো? আমি মেয়েকে পড়াচ্ছি, মাঝে মাঝে হাত তুললো রুমাদি, রুমাদি করলে।
ইস রে।
হুম।
কি করছে দেখছো?
হুম।
ওটা যে নরম। I on, হ্যাঁ দিদিভাই অন থাকো। হ্যাঁ বুনু, আমি করেছি। কত দূরে আঙুলটা ঢুকা যায়, ওই ঢুকা দিচ্ছে আঙুল আর ওই কাজ করে। এত বড় গলা।